এজন্যই তারেক রহমানকে জনগণের নেতা বলা হয়, এজন্যই তাকে সত্যিকারের নেতা বলা হয়, যে নেতা জনগণের পালস বুঝে কাজ করেন। দেশে থেকেও নানান দলের শত শত নেতারা যা করতে পারলেন না, হাজার মাইল দূরে থেকেও তা করে দেখালেন একজন তারেক রহমান। মাগুরা নির্যাতনের শিকার শিশুটির মায়ের সঙ্গে ফোনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এ সময় ওই শিশুর বর্তমান পরিস্থিতির খোঁজখবর নেন এবং সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন তিনি। গতরাতে সে শিশুর মায়ের সঙ্গে কথা বলে শিশুটির শারীরিক অবস্থার খোঁজ নেন তারেক রহমান। এ সময় শিশুটির মাকে ন্যায় বিচার পেতে সব ধরনের সহযোগিতার কথা বলেন। ফোনালাপের শুরুতে তারেক রহমান আসিয়ার মাকে সালাম দিয়ে হ্যালো, আমি তারেক বলছি বলে কথা শুরু করেন। ফোনালাপে তারেক রহমান ন্যায় বিচার পাওয়ার আশ্বাস দিয়ে বলেন, আমাদের পক্ষ থেকে সব ধরনের চেষ্টা করব। শিশুটির সঙ্গে যারা অন্যায় করেছে তারা যেন আইন অনুযায়ী শাস্তি পায়। তারেক রহমান আরও বলেন, শিশুটির চিকিৎসার জন্য যা প্রয়োজন আমরা চেষ্টা করব আমাদের দলের অবস্থান থেকে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সাংবাদিকদের কাছে শিশুটির মা তারেক রহমানের সঙ্গে ফোনে কথা হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময় শিশুটির মা তার মেয়ের ওপর পাশবিক নির্যাতনের বর্ণনা তুলে ধরেন তারেক রহমানের কাছে। এটা শুনে তিনি আবারও বলেন, আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব শিশুটি যাতে ন্যায় বিচার পায়। পরে দলের নেতারা সবসময় পাশে থাকবে বলে আবারও আশ্বস্ত করেন তারেক রহমান। এর আগে তিনি আসিয়ার চিকিৎসা থেকে শুরু করে পড়াশোনা, থাকা খাওয়া সহ সব ধরনের দায়িত্ব নেয় বিএনপি। অপরদিকে আসিয়ার ঘটনা নিয়ে জামায়াত আমির বলেন, মাগুরায় সেই ৮ বছরের মেয়ে শিশু ধর্ষক ও ধর্ষণে সহযোগিতাকারীদের অপরাধ এক ও অভিন্ন। এদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত চাই। এরকম ধর্ষক নামের আরও যত নিকৃষ্ট প্রাণী আছে, যে যেখানেই থাকুক তাদের পাকড়াও করে দ্রুত বিচারের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা প্রয়োজন। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, ইমাম, খতিব ও ধর্মীয় ব্যক্তিত্ব সহ সমাজের সচেতন নাগরিকদের ধর্ষকদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলার জন্য এগিয়ে আসার আহ্বান জানাই। ধর্ষকদের ঘৃণা করুন ও সামাজিকভাবে বয়কট করুন। এছাড়া ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষে একটি ছোট্ট প্রতিনিধি দল আসিয়ার চিকিৎসাসহ সার্বিক খোঁজখবর নিয়েছে। দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আমরা আসিয়ার পরিবারের ন্যায় বিচার প্রাপ্তির লড়াইয়ের অংশ হতে চাই। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই আল্লাহ যেন আসিয়াকে সুস্থতা দান করে স্বাভাবিক জীবনে ফেরার তৌফিক দান করেন, আমিন। এছাড়া জাস্টিস ফর আসিয়া স্লোগানে তো গোটা দেশটাই কাঁপছে। তবে হেফাজতে ইসলামের কথা মনে হলেই আফসোস হয়, এত বিপুল সম্ভাবনার একটা প্ল্যাটফর্ম কেমন অসাড় হয়ে পড়ে আছে, অথচ হাসিনা নাই এখন। পুরো হেফাজত নতুন করে সাজিয়ে তোলা যেত, জেলা থেকে থানা হয়ে ইউনিয়ন গ্রাম পর্যায়ে বিস্তৃত হতে পারত সহজেই। বঙ্গীয় মুসলিম সমাজের স্বার্থরক্ষায় হেফাজতের যেমন ভূমিকা রাখার সুযোগ আছে, সেরকম অন্য কারো এখনও হয়ে ওঠেনি। নিজেদের সুসংহত করার এত দারুণ সুযোগ সামনে হয়তো আর আসবে না। হেফাজতের সবচেয়ে বড় দুর্ভাগ্য, এর কেন্দ্রীয় লোকেরা কোনো না কোনো রাজনৈতিক দলের নেতা, ফলে তারা তাদের দল নিয়ে ব্যস্ত। হেফাজত পড়ে আছে বেওয়ারিশ হয়ে। যাই হোক, পরিশেষে তারেক রহমানকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করি। বাকিরা সবাই কথায় সহানুভূতি দেখালেও তারেক সাহেব আর্থিকভাবেও পাশে দাঁড়াচ্ছেন। বিষয়টি আপনাদের কেমন লাগছে বন্ধুরা? ভালো লাগলে ভিডিওটি শেয়ার ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।